বাড়ির সবজি খেতে সবারই খুবই ভালো লাগে, আর টাটকা ডাঁটা শাক হলে নিরামিষ রান্নাটা খুবই সুস্বাদু হয়। আজ তৈরি করছি ডাঁটা আলু দিয়ে শুধুমাত্র জিরা ফোড়নে অল্প তেলে গরমের খুবই স্বাস্থ্যকর একটি নিরামিষ রান্না। আর এই রান্নার জন্য শুরুতেই ক্ষেতের থেকে কিছু টাটকা শাক তুলে নিচ্ছি। ডাঁটা শাক গরমে জলের ঘাটতিও পূরণ করে আর খেতে খুবই ভালো। আর এই শাকের ডাঁটা এবং পাতা দুইটাই রান্না করা যায়। পাতাগুলো শাক হিসেবেও রান্না করে খেলে খুবই ভালো লাগে। আর ডাঁটা শাক দিয়ে যে কোনো রান্নাই কিন্তু খুবই চমৎকার হয়। টাটকা সবজি খাওয়ার স্বাদই আলাদা, আর নিজের বাড়ির ক্ষেতের সবজি হলে সেটা তো এমনিতেই খেতে খুবই ভালো লাগে। আর গরমে যতটুকু সম্ভব কম তেল মশলায় রান্না করলে হজমেরও কোনো সমস্যা হয় না, আর স্বাস্থ্যের দিক দিয়েও খুবই ভালো। নিরামিষ ডাঁটা শাকের এই রান্না খুবই সহজ পদ্ধতিতে তৈরি করা, আর শুধুমাত্র জিরা ফোড়ন দিয়েই তৈরি করব। শাকের পাতাগুলো ফেলে দিয়ে শুধু কচি ডাঁটাগুলো নিয়ে নিলাম, আর সেই সাথে আলু কুচিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর কয়েকটি শুকনো মরিচ ফোড়ন দিয়েছি, তাহলে ঘ্রাণটা খুবই সুন্দর হবে। আর অল্প একটু জিরা ফোড়ন দিলাম। জিরা ভাজা হয়ে আসলে একসাথে রেখে দেওয়া ডাঁটা এবং আলু দিয়ে দিয়েছি। যেহেতু ডাঁটাগুলো চিকন, আলুগুলোও সেরকম একটু চিকন করে লম্বা করে কেটে নিয়েছি, তাহলে একই সাথে দুইটা সবজি সুন্দর সেদ্ধ হবে। এবার পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দিয়েছি। যেহেতু এই এলাকাটা লবণ এলাকা আর দীর্ঘদিন বৃষ্টিও নেই, তাই মাটিতে একটু নোনতা ভাব রয়েছে, যার কারণে যে কোনো সবজিতেই একটা হালকা নোনতা ভাব থাকে। সামান্য চিনি দিয়ে রান্না করলে নিরামিষ এই রান্নাটা খেতে খুবই চমৎকার হয়। এবার মিডিয়াম আঁচে সবজিগুলো হালকা নেড়েচেড়ে নিয়েছি। আর এবার চুলার আঁচটা একটু কমিয়ে মাত্র দুই মিনিটের মতো ঢেকে রাখলাম, তাহলে সবজিটা সুন্দর কষানো হয়ে যাবে। আর তেল মশলার সাথে এরকম সবজি হালকা কষিয়ে নিয়ে রান্না করলে নিরামিষ রান্না খেতেও ভালো লাগে। দুই মিনিট পর ঢাকনাটি তুলে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ কমই দিলাম, যেহেতু তরকারিটা বেশি ঝোল করব না, একটু মাখা মাখা হবে, তাই অল্প জল দিয়ে নেড়ে চেড়ে আবারও চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে ঢেকে রাখবো এক থেকে দুই মিনিটের মতো, তাহলে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হবে আর শক্ত ডাঁটাগুলো আলুর সাথে সুন্দর সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকনাটি তুলে দেখে নিতে হবে আলু ঠিক মতো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো ভালো সেদ্ধ হয়েছে। এবার লবণটা চেখে দেখে নিতে হবে, আর ঝোলটা একটু গাঢ় হয়ে আসলে নামিয়ে রাখতে হবে।
গরমের কারণে তেল কম করে দিয়েছি আর মশলা তো তেমন দেইনি, নামমাত্র মশলাই এই রান্নাটা খেতে দারুণ লাগে। টাটকা সবজির স্বাদই আলাদা। আর এইভাবে রান্না করলে ভাত অথবা রুটি দিয়েও পরিবেশন করতে পারেন। কেমন লাগলো ডাঁটা শাকের নিরামিষ রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।